সন্তান দুটি কই, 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 কই? তা না হলে নবী কিন্তু রাগ করে চলে যাবে। সন্তান ছাড়া নবীজি খানা খাইবে না। জাবের বিবির মুখের দিকে তাকায় দেখে, বিবির দুই চোখ দিয়া টপ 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 করে পানি পড়তেছে। এ টেংরির মা বোনেরা, কেমন মা হইছো গো? কেন নবীর সুন্নতের আদর্শ মেনে চলতে পারবা না? আমার বন্ধুগণ, আমার ভাইরা রে, জাবের ডাক দিয়া বলে, বিবি, কি হয়েছে, কেন কান্নাকাটি করো? কয়, স্বামী গো, আমি মা হয়ে যদি সহ্য করতে পারি, তুমি বাবা হয়ে বলো সহ্য করে নিবা। বলে, কি হয়েছে বলো? কয়, স্বামী আমার, আমার সন্তান দুটি এইভাবে মারা গেছে। জাবেরের চোখের পানি আর ধরে রাখতে পারলেন না, টপ টপ করে পড়তেছে। জাবের যখন আল্লাহর নবীর সামনে আসেন, নবী আমার নজর করে দেখেন, হাসি মুখ নিয়ে গেলেন, চক্ষু মুখ এখন ভেজা কান্না নিয়ে আসলেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, জাবের, কি হয়েছে? নবী আমার ডাক দিয়ে বলেন, জাবের ডাক দিয়ে বলেন, নবী গো, কি হয়েছে? ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তান দুটি এইভাবে মারা গেছে। আল্লাহর নবী বলে, কই, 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 কই? আল্লাহ জিব্রাইলকে পাঠা দেয়, জিব্রাইল যা, আমার দোস্ত জাবেরের সন্তান দুটিকে ডাক দিতে বল, আমি আল্লাহ জাবেরের সন্তান দুটিকে জিন্দা করে দিব। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা জাবেরের মাথার উপর হাত রেখে আল্লাহর নবী দোয়া করলেন, আল্লাহ জাবের, আমি নবী দোয়া করলাম তোমার গোটা পরিবার জান্নাতি। আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, ওই নবীর মহাব্বত আর ভালোবাসা আমাদের অন্তরে রাখতে হবে কি হবে না? এই যুবক কারা কারা আছেন হাত তোলেন। হুজুর, জীবন চলে যাবে, আর কখনো দাড়ি কামাবো না। হুজুর, সবাই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমার ভাইরা হাত নামান, নবীর সুন্নতের বিরোধিতা করবেন না, নবীর সুন্নতের কথা চলবেন, নবীর সুন্নতের কথা অনুযায়ী চলবেন। আমার ভাইরা, এই তো মসজিদ কার ঘর? জোরে বলেন, মসজিদ কার ঘর? আর একটু আওয়াজে বলেন, কার ঘর? আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদু বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। পৃথিবীর ভিতরে সবচাইতে উত্তম জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ। কথা বলেন ঠিক কিনা?